প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা সবাই মিলে চলুন একটু ঘুরে আসি 2024-এর ৫ই আগস্ট কি ঘটেছিল, কেন ঘটেছিল, কারা দায়িত্ব পালন করেছিল, কাদের দায়িত্বে অবহেলা ছিল। একদম অথেন্টিক সোর্স থেকে, নির্ভরযোগ্য সোর্স থেকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা হয়তো বা আমরা অনুমান করেছি, কিন্তু এটা নির্ভরযোগ্য সূত্র থেকে আমি এখন কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব যে জুলাই আগস্ট, বিশেষ করে আগস্টের ৫ তারিখে একটা জিনিস, ৩-৪ তারিখের দিকে, ৪ তারিখে বা ২ তারিখে awami_league কিন্তু রাজপথে সমবেত হতে চেয়েছিল। ঘোষণা ছিল ১ তারিখ বা ২ তারিখ awami_league মহাসম্মেলন করবে বা জমায়েত করবে ব্যাপক, এবং রাজপথে তারা মোকাবেলা করবে বা তারা কি হতে যাচ্ছে, কি ঘটতে যাচ্ছে তাদের অবস্থানটাও তারা জানান দেবে। সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে awami_league, ছাত্রলীগ, যুবলীগ যাতে মাঠে না নামে। এটা কিন্তু ষড়যন্ত্রের একটা অংশ, অর্থাৎ কিছু ষড়যন্ত্র খোলাসা করবে একটু, কেন হয়েছিল, কিভাবে হয়েছিল। বলা হয়েছিল সেনাবাহিনীর পক্ষ থেকে যে এই সময় যদি awami_league, ছাত্রলীগ, যুবলীগ মাঠে নামে, এক ধরনের বিশৃঙ্খলা তৈরি হবে রাস্তায় দেশব্যাপী। কাজেই সেই বিশৃঙ্খলা যাতে না হয়, সেনাবাহিনীর পক্ষ থেকে বাংলাদেশ আওয়ামী লীগকে প্রস্তাব দেওয়া হয়েছে তারা যাতে মাঠে না নামে, সেনাবাহিনী সেই দায়িত্ব পালন করবে, অবস্থান মোকাবেলা করবে রাজনৈতিকভাবে, বা কি হচ্ছে সারা দেশব্যাপী সেনাবাহিনী সেটা দেখবে। এটা কিন্তু চক্রান্তের একটা অংশ, মানে আওয়ামী লীগকে সেই সময় মাঠে নামতে দেয়া হয়নি, ঠিক আছে। আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন যে কেপিএ স্থাপনা যেগুলো বা বিশেষ বিশেষ স্থাপনা যেগুলো, এই অস্থিরতার সময় কেপিএ স্থাপনা সবসময় ব্যবস্থা থাকে, নিরাপত্তার ব্যবস্থা থাকে, কঠোর নিরাপত্তা ব্যবস্থা, এবং সেখানে সেনাবাহিনী পুলিশকে কিন্তু নিরাপত্তার ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়, যে কোনো কাজ, যে কোনো ভূমিকা তারা পালন করতে পারবে। কিন্তু পুলিশকে আমরা সেখানে দেখেছি, কিন্তু সেনাবাহিনী ছিল পাশাপাশি। কাজে সেনাবাহিনী যেহেতু দায়িত্ব পালন করেনি, পুলিশও আর সেখানে কোনো উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারেনি। সেনাবাহিনী কিন্তু পরিকল্পিতভাবে সেখানে নীরবে অবস্থান করেছিল, কোনো প্রকার ভূমিকা পালন করেনি। কাজে আমরা দেখেছি এখানে কিন্তু একটা ব্যর্থতা, কিভাবে একদম নিরাপদে এইরকম আক্রমণ, এইরকম ভাঙচুর কেপিএ, বিশেষ করে বিটিভি ভবন যদি আমরা দেখে থাকি, আপনারা মনে রাখবেন বিটিভি ভবনের ভিতর ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, আমাদের সেতু ভবনে ব্যাপক ধ্বংস চালানো হয়েছে, মেট্রো রেলে ব্যাপক ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। কাজেই এগুলার ক্ষেত্রে সেনাবাহিনী একদম নীরবে অবস্থান করেছিল। এইটাও পার্ট অফ যে ষড়যন্ত্রের কথা বলা হয়, সেটাও একটা ষড়যন্ত্র। বিটিভির পিছনে কিন্তু বিটিভিতে এত বড় আক্রমণ কিভাবে হলো, ধারণা করা হয়, বিশেষ সোর্স থেকে যেটা জানতে পেরেছি সেটি হচ্ছে বিটিভির পিছনে আশেপাশে ছাত্র শিবির, জামাত, বিএনপির ছাত্রদল বা অনেকেই সেখানে অবস্থান করেছিল, বিশেষ করে জামাত ইসলাম ছাত্র শিবির আশেপাশে ৩-৪ তারিখের দিকে সেখানে অবস্থান করে ৫ তারিখে ব্যাপকভাবে ধ্বংসযজ্ঞ তারা চালিয়েছে।
ঠিক আছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানেন যে এই আন্দোলনকে প্রভাবিত করবার জন্য, চাঙ্গা করবার জন্য একটা ঘটনা ঘটানো হয়েছে। সেটি হচ্ছে এই যে টান টান উত্তেজনার সময় এনসিপি না, সমন্বয়কদের তিনজনকে কিন্তু ধরে নিয়ে যাওয়া হয়েছে 3 তারিখে বা 4 তারিখ বা 3 তারিখে সম্ভবত ধরে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা জানেন নাহিদ ইসলাম সেখানে ছিল এবং সেটা করেছে কে? পরিকল্পনার অংশ হিসাবে সেনাবাহিনী। তখন কিন্তু দেশবাসী স্তম্ভিত, একটা সামান্য ব্যাপার কোটা আন্দোলন, তখন কিন্তু সামান্য ব্যাপার মনে করা হয়েছিল, এটা যে একটা পরিকল্পনার অংশ কেউ কিন্তু সেটা বুঝতে পারেনি যে সামান্য একটা ব্যাপারে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হবে। এই যে তুলে নিয়ে গেল, এই পরিকল্পনাটা কাদের? সেনাবাহিনীর। তুলে নিয়ে গেছে কারা? সেনাবাহিনী বা ডিজিএফআই। সেনাবাহিনী তুলে নিয়ে গেছে 300 মিটার ওখানে তাদের উপর নির্যাতন করা হয়েছে, তাদেরকে পিটিয়ে রক্ত লাল করা হয়েছে এবং পরিকল্পনার পার্ট হিসেবে প্রথম আলোতে সেটা বড় করে ছাপানো হয়েছে, টেলিভিশনগুলোতে দেখানো হয়েছে এবং নাহিদ ইসলাম সহ আরো 3-4 জনকে তারা ওই গণস্বাস্থ্য হসপিটালে ভর্তি করিয়েছে। তখন কিন্তু জনগণের সেন্টিমেন্ট মানে অন্যদিকে চলে যাচ্ছে সমন্বয়কদের পক্ষে। মানে যদি 30% বা 20% ছিল সমর্থন, এরপরে এটা 40% হয়ে গেছে সমর্থন এনসিপির বা সমন্বয়কদের পক্ষে। কাজেই এই যে সেন্টিমেন্টটা গ্রো করা, এটাও কিন্তু one of the part মানে পরিকল্পনার অংশ। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এই ঘটনাটা না ঘটালে হইতো, এই অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা কিন্তু কেউ প্রত্যাশা করেনি, পুলিশও সেটা প্রত্যাশা করেনি। পুলিশের ঘটনায় আসছে, পুলিশের ভূমিকা কি ছিল, সেনাবাহিনীর ভূমিকা কি ছিল। পুলিশ কিন্তু ওই নাহিদ ইসলাম বা তিনজন সমন্বয়ককে তুলে নেয়নি, নিয়েছে কারা? সেনাবাহিনী। এটা আমি ক্লিয়ার করলাম। এরপরে এই তিনজনকে আবার দেখেন মানুষের সেন্টিমেন্টটা কিভাবে কোন দিকে চলে যায়, ছাত্রদের পক্ষে চলে গেছে। ওই গণস্বাস্থ্য হসপিটাল থেকে নানান নাটকীয়তার মধ্য দিয়ে একান্তভাবে জোর করেই ওইদেরকে আবার গ্রেফতার করে অন্যত্র তুলে নেওয়া হলো। ঠিক আছে, আরো তিনজনকে কোথায় কোথা থেকে খুঁজে আনা হলো, মোট 6 জন। এই 6 জনকে ডিজিএফআই তুলে নিয়ে গেছে, সেনাবাহিনী। এখানে কিন্তু পুলিশের কোনো ভূমিকা নাই এবং তারা তুলে নিয়ে গেছে, মানুষের সেন্টিমেন্ট ডেভেলপ করে গেছে ছাত্রদের পক্ষে। তারপরে কি হয়েছে, এদেরকে সেনাবাহিনী তারা নিজেদের হেফাজতে না রেখে, ডিজিএফআই এর হেফাজতে না রেখে কি করেছে, পুলিশের কাছে হস্তান্তর করেছে। পুলিশের কে? ডিবি হারুন, আলোচিত ব্যক্তিত্ব, আলোচিত ব্যক্তি ডিবি হারুন। ডিবি হারুন যেই কাজ ধরে সেই কাজ করে, এক ধরনের তার দক্ষতা আছে এই ক্ষেত্রে। এখন সবাই ধরে নিল যে ডিবি হারুন, আমরা জানি ডিবি হারুন এই কাজটা করেছে, ডিবি হারুন সরকারের নির্দেশে, উপরের মহলের নির্দেশে এদেরকে 6 জনকে গ্রেফতার করেছে, ডিবি হেফাজতে নিয়ে গেছে। কিন্তু চক্রান্ত হলো ডিবির কাছে এটা হস্তান্তর করা, এটা সেনাবাহিনী বা অন্যান্য জামাত টামাতের পক্ষে জানা এই চিন্তা, এটা একটা প্ল্যান। এটা ডিবির কাছে যখনই দেয়া হলো তখনই বলা হলো পুলিশ এই ন্যাক্কারজনক কাজটি করেছে। এই অবস্থার মধ্যে, এই দাবি দেওয়ার মধ্যে, এই সামান্য কিছুর মধ্যে দেশব্যাপী এত সমর্থন রয়েছে, এই সময় এই ছেলেগুলোকে গ্রেপ্তার করা, সেন্টিমেন্ট কিন্তু আরো অনেক বেশি ছাত্রদের দিকে চলে গেল। এই ছাত্রদের দিকে যখন গেল তখন কিন্তু ডিবি হারুন ওখানে আমরা দেখি খাওয়াচ্ছেন, তারপর হচ্ছে যে তাদের আলাপ আলোচনা করছে, তারা ওখানে কর্মসূচি প্রত্যাহারের একটা ঘোষণা দিয়েছে, এটা সত্য। কিন্তু সেন্টিমেন্ট গ্রো করে গেছে ছাত্রদের পক্ষে এবং বাইরে আন্দোলন হচ্ছে, নানান ডিবি ভবনের সামনে আন্দোলন হয়েছে মিন্টু রোডের ওখানে কাজে। এবং একটা জিনিস তখন ডেভেলপ হয়ে গেছে যে ডিবি হারুনকে ডিবি থেকে সরাইতে হবে, ডিবি প্রধান হারুনকে ডিবি থেকে সরাতে হবে। এটা কাদের প্ল্যান? সেনাবাহিনী, জামাত, শিবির, বিএনপি, এদের একটা প্ল্যান ছিল যে ডিবি হারুনকে যে করেই হোক তার স্থান থেকে সরাতে হবে, কারণ ডিবি হারুন ব্যাপক দক্ষ চৌকস একটা ভূমিকা রাখে, কাজেই তাকে সেখান থেকে সরাতে হবে। এবং এই যে একটা প্ল্যান, ডিবি হারুনকে কিন্তু ওই যে প্রধানমন্ত্রীকে বলা হলো ডিবি হারুন এই করেছে সেই করেছে, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, কারণ সেন্টিমেন্ট তো ছাত্রদের পক্ষে চলে গেছে, ডিবি হারুনের বিরুদ্ধে চলে গেছে সেন্টিমেন্ট। ডিবি হারুনকে ডিবি পদ থেকে, ডিবি প্রধানের পদ থেকে অন্য পদে স্থানান্তর করতে হবে এবং করা হয়েছে। এবং তখন কিন্তু তাদের একটা বিরাট সাফল্য হয়ে গেছে। জামাত শিবির মিলিয়ে ফ্রান্স, আমেরিকা, তারা কিন্তু সফল। তাদের যে ষড়যন্ত্র ছিল ডিবি হারুনকে কেন্দ্র করে, সেটা তারা বাস্তবায়ন করেছে। ডিবি হারুন যেই অন্য সেকশনে চলে গেল, তখন কিন্তু অন্য একজন ডিবি প্রধান হলেন, তখনও কিন্তু ওই সরকারের উপর, awami_league সরকারের উপর পুলিশ প্রশাসনের আর সেই স্ট্রেংথটা ছিল না। ডিবি হারুন যেভাবে ব্রেক দিতে পারতো বা সামাল দিতে পারতো, সেটা কিন্তু আর করা সম্ভব হচ্ছে না। পুলিশেরও মনোবল ভেঙে গেল, অর্থাৎ এবং ডিবি হারুন যে দক্ষতার সাথে কাজগুলো করতেন সেটাও কিন্তু আর রইল না। কাজে এইটা এক ধরনের তাদের সাফল্য হয়ে গেছে। কাজেই তার মানে অনেক ষড়যন্ত্র কাজ করেছে এখানে। আরেকটা জিনিস নিশ্চয়ই আপনাদের মনে আছে যে ওই যে মহাখালীতে 5 তারিখ বলা হচ্ছে না যে উত্তরা থেকে একটা মিছিল আসতেছে, উত্তরা থেকে মিছিল আসছে, এটা কে এস্টাবলিশ করলো? কারা এস্টাবলিশ, কারা এটা এত প্রচার করলো? সারা দেশব্যাপী মানুষ জানে যে আতঙ্ক উত্তরা থেকে আসতেছে। তো উত্তরা থেকে আসছে, বাধা দেবেন, সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের পাশ দিয়ে আসবে, সেনাবাহিনী বাধা দেবে, পুলিশ বাধা দেবে, এগুলো অতিক্রম করে কিভাবে আসবে?
আচ্ছা, কিন্তু সেনাবাহিনী থেকে এটা ব্যাপকভাবে প্রচার করলো, বিশাল কিছু একটা আসছে, এরা গণভবনের দিকে আসতেছে। এটা কিন্তু সেনাবাহিনীর ইন্ধনে হয়েছে। আরেকটা কথা বলতে চাই, তখন কিন্তু ডিবি প্রধান হারুন যেহেতু আলোচিত, নতুন ডিবি প্রধানকে দায়িত্ব না দিয়ে কেউ খুব একটা দায়িত্ব পালন করতে চাচ্ছে না, এক ধরনের অন্যরকম সেন্টিমেন্ট তৈরি হয়ে গেছে পুলিশ প্রশাসনের মধ্যে, একটা ভয় ঢুকে গেছে। তখনও কিন্তু আবার ওই যে সাবেক ডিবি প্রধান হারুনকে দায়িত্ব দেওয়া হলো যে মহাখালী কন্ট্রোল করার জন্য, পুলিশ ফোর্স নিয়ে যাওয়ার জন্য সেখানে, ঠিক আছে। ডিবি প্রধান সেখানে অনিচ্ছা সত্ত্বেও একটা দায়িত্ব যেহেতু দেওয়া হয়েছে উপরের মহল থেকে, তিনি ওই পুলিশ ব্যাটালিয়ন নিয়ে সেখানে হাজির, মহাখালী বা আশেপাশে হাজির হয়ে গেলেন। এবং তথ্যগুলো কিন্তু আপনারা মিলিয়ে দেখবেন, এগুলো কিন্তু মিলে যাবে, সূত্র মিলে যাবে। সেখানে কিন্তু ডিবি প্রধান হারুন যখন, তখন তার ডিবি প্রধান না, হারুন সাহেব যখন আবার সেখানে যান, তখন কিন্তু তাকে ইনিয়ে বিনিয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হলো যে আপনাকে তো সবাই চিনে, আপনি এখানে দায়িত্ব পালন না করলেই ভালো, এসে যে মব আসছে, যে বিরাট মিছিল আসবে, এটা কন্ট্রোল করা যাবে না। এরা জানেন যে হারুন থাকলে কিন্তু এক ধরনের একটা ব্যবস্থা নেবেই। হারুন সাহেবকে তখন তারা সরিয়ে দিতে চেষ্টা করলো অন্যত্র। হারুন, ডিবি হারুন, সাবেক ডিবি প্রধান হারুন কিন্তু তখন ভাবলো যে হ্যাঁ, সেনাবাহিনী যেহেতু বলছে, এই সময় সম্ভবত সাবেক ডিবি প্রধান কিন্তু উপর মহলের কর্মকর্তাদের সাথে কথা বলেছেন যে কি করব স্যার, কি করা উচিত, আমাকে তো এখানে থাকতে নিষেধ করা হচ্ছে, এরকম কিছু একটা ঘটেছে। তখন তিনি সেখান থেকে সরে গেলেন এবং সরে যাওয়ার পর ওখানে পুলিশ ছিল শুধু। পুলিশদেরকে আবার কিন্তু ডিজিএফআই, আর্মি, ওরা আবার নানান ভাবে বলছে যে আপনারা এখানে থাকা ঠিক হবে না, এত বড় মব আসছে, এত বড় মিছিল আসছে, এটা কন্ট্রোল করা যাবে না। সেনাবাহিনীর পক্ষ থেকে যদি এই ধরনের কথা বলা হয় তাহলে পুলিশের আর মনোবল থাকার কথা না। পুলিশ তখন সাবেক ডিবি প্রধান হারুনকে ফোন করলো। হারুন সাহেব তখন আবার বললো যে ডিবি প্রধান হারুন, সাবেক ডিবি প্রধান, তখন বললো যে বাবারা এটা তো আমি জানি না, এটা তো উপরের মহলে কথা বলতে হবে, হয় কমিশনারের সাথে কথা বলতে হবে অথবা আইজিপির সাথে কথা বলতে হবে। এই কথা যখন বলা হচ্ছিল, বলা চলছে, ঠিক সেই মুহূর্তে ওই মিছিলটি ওখানে তারা ওই পুলিশের ব্যারিকেড ভেঙে জনস্রোত একদম ওই যে মহাখালী দিয়ে জাহাঙ্গীর গেট দিয়ে রওনা করলো। এটা কিন্তু সেনাবাহিনী জানে। সেনাবাহিনী তখন কিন্তু ওই যে আমরা মেজর জেনারেল আকবরের কথা শুনে যেটি বলছি, আকবর সাহেবের সাথে কথা বলার পর সেনা প্রধান সহ তিন বাহিনী ওরা গণভবনে গিয়েছেন। প্রধানমন্ত্রী Sheikh hasina কে বলেছেন আপনি 40-45 মিনিট সময় পাবেন, আপনি দেশের বাইরে চলে যেতে হবে, দেশ ত্যাগ করতে হবে। দেশ ত্যাগে তাকে বাধ্য করা হলো। মব বা মিছিল কিন্তু তখন, আচ্ছা সেনাবাহিনী পুলিশ যদি একসাথে কোনো আন্দোলন ছত্রভঙ্গ করতে চায়, অবশ্যই সেটা সম্ভব, অবশ্যই সেটা সম্ভব। পুলিশের পক্ষে।